রহমান রাহিম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন তুহিন ডেইরি ফার্ম সবসময় ব্র্যান্ড এর বকনা ছাড়া, গাভী ছাড়া কালেকশন করে না। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের মাঝে একটি এবিএস কোম্পানির স্যাক্সোডের সিমেন্টের একটা বকনা নিয়ে আসলাম। খুবই হাই কোয়ালিটি বকনা। দেখেন বকনাটার গলাটা কত লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা, কান গিলা দেখেন খাড়া এবং ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা অনেক ছোট এবং কোমরটা দেখেন কত ভাঁজ এবং চওড়া, পিছনটা দেখেন উঁচু, একদম স্ট্রেট এল প্যাটার্ন, লেজটা দেখেন হাঁটুর কত উপরে। সর্বসেরা একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা এবিএস কোম্পানির স্যাক্সোডের সেভেনের বকনা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো বকনাটার যে কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি একটা বকনা। বকনাটার বয়স হবে তেরো মাস। বকনাটা হিটে আসছিল, আমরা সিমেন্ট দেই নাই। নেক্সট হিটে বকনাটাকে সিমেন্ট দেওয়া হবে। বকনাটা একটা রেডি বকনা। বকনাটা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল একটা হলস্টেন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির স্যাক্সোডের সিমেন্টের বকনা। দর্শক মণ্ডলী, যারা খামার করে সফল হতে চান, যারা কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুর সংগ্রহ করতে চান, তাদের জন্য আজকের বকনা বাছুরটা এটা একটা এমন একটা বাচ্চা, এটা খামার করার উপযোগী বাচ্চা। তো বাচ্চাটার কোমরটা দেখেন কত ভাঁজ এবং পিঠটা দেখেন অনেক চওড়া এবং দেখেন উঁচু এবং জাত মান কোয়ালিটি সম্পূর্ণ একটা অরিজিনাল বকনা। দর্শক, বকনাটার বাট খুবই ভালো, বকনাটার কোয়ালিটি খুবই ভালো, সর্বসেরা একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দেখেন বকনাটা দাঁড়িয়ে আছে, সেরা মানের একটা বকনা। তো দর্শক, বাংলাদেশে পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধ দেয় এই ধরনের গাভীর সংখ্যা খুবই কম, বকনার সংখ্যাও কম। তো দেখেন এই বকনাটার বাঁট গেলে দেখেন কলম বাট, চিকন এবং লম্বা। সর্বোপরি পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের গাভী হবে এই ধরনের বকনা গেলে। আপনারা যেখানেই এ ধরনের বকনা পাবেন নির্দ্বিধায় আপনারা এই ধরনের বকনা গেলে সংগ্রহ করবেন। এ ধরনের বকনা যদি আপনারা নিয়ে খামার শুরু করেন, আশা করা যায় লস হবে না। বকনাটা দেখেন কান কত খাড়া এবং ছোট, গলাটা লম্বা, গজ বা ঘাড় নাই, মাজারা দেখেন চওড়া এবং ভারী। এটা খুবই কোয়ালিটিফুল বকনা। তো এটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই বকনাটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে কথা বলে আলাপ আলোচনার সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।